আপনারা এই যে ইস্তেমা হয় না অনেক বড় জমায়েত আপনি বিশ্বাস করেন বাংলাদেশের কয়েকটা দরবার এমন আছে তাদের এক একজনের উরুষের মধ্যে এর চেয়ে বেশি মানুষ হয় এর চেয়ে বেশি মানুষ হয় কিন্তু আমাদের সমস্যা কোথায় আমরা পেটের খোরাক তো দিতে পারছি কিন্তু কলবের খোরাক দিতে পারছি না আমি তরুণ প্রজন্মকে বলবো লাইব্রেরি করে তরিকত এবং তাসাউফের দ্বার শুরু করে অন্তত আমাদের মাধ্যমে যেন সুফিয়াই কেরাম সমালোচিত না আমাদের সাথে মানুষ যখন কথা বলবে তখন তারা যেন তরিক ও তাসাউফ অলি বুজর্গদের খুশবো তাদের নাকে লাগে কিভাবে ভদ্রতায় নম্রতায় সহযোগিতায় উদারতায় সমাজের সকল মানুষকে হজম শক্তি নিজের হজম শক্তিকে বৃদ্ধি করা আমাকে এক ইংলিশ জিজ্ঞেস করেছিল তুমি তোমাদের মুসলমানদের দুইটা জিনিস বলতে পারবা যেটার কারণে মুসলমানদের সমাজের মধ্যে অস্থিরতা কম এবং অস্থিরতা কম হওয়ার কারণে মুসলমানদের মধ্যে আত্মহত্যা করা আমি বলছি হঠাৎ করে আমার মাথায় আসা ভেরি সিম্পল বললো কি আলাম আমাদের মধ্যে আল্লাহ দুইটা জিনিস দিয়েছেন আর রেদা তরুণ প্রজন্ম আত্মাবাক্ষুল আর রেদা কি আর রেদা মানি আমার মালিক আমাকে যেই অবস্থায় রেখেছে শুক্রিয়া তোমার দরবারে আল্লাহ এটাকে বলে আর রেদা মানে সর্ব অবস্থায় আল্লাহর বন্টন প্রক্রিয়ার উপর সন্তুষ্ট থাকা এটা আপনাকে প্রতিযোগিতা থেকে রক্ষা করবে এটা আপনাকে লোভ থেকে রক্ষা করবে লোভ এবং প্রতিযোগিতা যখনই আপনার ভিতরে ঢুকে যাবে আপনার ভিতরে একটা ফাসাদ কায়েম হবে কেমন ফাসাদ হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন একটা গোয়াল ১০টা দশটা ছাগল আর একটা ক্ষুদার্ত নেকড়ে বা ঢুকিয়ে দিলে এ একটা ছাগল খাবে দশ জনকে মারবে ফাসাদ তৈরি করবে তো কোন মানুষের ভিতরে যখন লোক ঢুকে যায় লোক মানুষের ভিতরে এর চেয়ে বেশি ফাসাদ কায়েম করে মানুষ টাকা কোন জায়গা থেকে আসছে পাওয়ার কোন জায়গা থেকে আসতে মানুষ পাগল হয়ে যায় মা বাবা সভ্যতা সংস্কৃতি দিন কবর সবকিছু ভুলে বসে যায় কিসের কারণে অস্থিরতার কারণে এর কারণে সমাজের মধ্যে কি হয় ক্রাইম রেট বেড়ে যায় ডিভোর্স বেড়ে যায় অসামাজিক কার্যকলাপ ড্রাগ ডিলিং মত এগুলো সব বেড়ে যায় কোন জায়গায় সমস্যা আপনি রেদা যখন বাদ দিয়ে দিয়েছেন কারণ মারাই রাখবেন আমার আল্লাহ সর্বক্ষণিক আমাকে ওয়াচ করছেন দেখছেন আমার কি প্রয়োজন কি প্রয়োজন নাই রাস্তায় যখন হাঁটবেন মনে মনে আল্লাহর সাথে কথা বলবেন মালিক মালিক এ কারা শিখিয়েছে এই সুফিয়া کرام শিখিয়েছে উনাদের দরবার আমাদেরকে রেদার তালিম দিয়েছে আর একটা তাওয়াক্কুল মানি মৌলাই করিমের উপর আস্থা রাখা কি কোন ঘটনা আমার জীবনে ঘটবে না যেটা আমার আমার জীবনের জন্য অমঙ্গলজনক কারণ মালিক অনেক দয়ালু আমার অমঙ্গল হয় এমন কোন কাজ তিনি করবেন না তাওয়াক্কুল এবং রেদা এই দুই জিনিস যদি আমার ভিতরে থাকে অস্থিরতা এবং আত্মহত্যা এটা আমাদের জীবনেও আসবে না এখন কেন আসছে কারণ আমরা সহযোগিতা বাদ দিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে কেন প্রতিযোগিতা করছি কারণ আমার ভিতর থেকে ঈমান এবং আমল বের হয়ে গেছে সমাজের মধ্যে এখন আমি হয়ে গেছি মৌলভী কি মৌলভী পাঁচ টাকার লোক এসে আমাকে হুমকি দেয় মৌলভী এক ব্যক্তি আমাকে বলতেছেন অনেক বড় লোক উনি অনেক পরে আসছেন প্রোগ্রামের মধ্যে আমাকে আধা ঘন্টা বসে থাকতে হয়েছে আমার তো রাগ উঠেছে স্বাভাবিক অনেক বড় লোক নাই বলি তুমি আমাকে বলতেছেন আমি বোধহয় লেট করে ফেলছি আলাম লেটটা অনেক লেট করছে প্রত্যেকের সময়ের দাম আছে প্রত্যেকের সময়ে দাম আছে আপনি যেমন পাবলিক ফিগার আমরা পাবলিক ফিগার যাই হোক পরবর্তী তুমি বলছেন আসলে আমরা তো রাজনীতি করি আপনারা তো বাস্তক্রির করেন গায়ে লাগছে না গায়ে পৃথিবীর এত বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ছি আমি ঘাস কাটছি ওখানে তখন খাইতে বসছি তো ওনাকে বলতেছিলাম স্যার যদি রাজনীতি হয় একাডেমিক পলিটিক্স আমি আপনার চেয়ে বেশি না জানলেও কম জানি এই কথা আপনাকে কে বললো স্যার মাস্টার্সের ছেলেদেরকে ম্যাকিয়াভেলি পড়ায় আমি রাজনীতি আমি পলিটিক্স বুঝি না হ্যাঁ যদি অ্যাজ ফার এজ বাংলাদেশি পলিটিক্স ইজ কনসার্ন অবশ্যই আপনি আমার চেয়ে বেশি জানেন কিন্তু একাডেমিক পলটিক্স আমরা দিত্বর্ম পড়েছি আমার নবীর 23 বছরের जिंदगी আমার চোখের সামনে মিসাকে মদিনা কনস্টিটিউশন আর বাংলায় অনুবাদ করছি আমি রাজনীতি বুঝি না বললে ভুল হবে না আমি আপনার চেয়ে বেশি না বুঝলে কম বুঝি বললে ভুল হবে তো উনি একটু স্বাভাবিকভাবে এমব্যারাসমেন্ট ছিল আমি আপনাদেরকে বোঝাবছি সোসাইটির মাইন্ডসেট সোসাইটির কাছে আমি হয়ে গেছি Maulavi কেন কারণ প্রতিযোগিতা এবং লোভ মানুষের সিন্দেগি থেকে আদল ব্যালেন্স নষ্ট করে দেয় আপনার পুরো পার্সোনালিটিকে ইমব্যালেন্স পার্সোনালিটি করে দেয় তখন আপনি যাকে যেই ব্রাশ দিয়ে কালার করতে হয় তাকে সেই ব্রাশ দিয়ে কালার করতে পারে তখন আপনার চোখে মা বাবা চাচা बुजुर्ग ছেলেটা এখন কি করে বাবার সাথে কথা বলে বোঝাও যায় না বাবার সাথে কথা বলতেছে কি ডাক কেন ছেলে গাড়ি করে এসেছে এটা হচ্ছে সোসাইটির নিয়ম সীমালঙ্গন করে ফেলছেন সম্মানিত উপস্থিতি এখন আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব দুইটা আবারও বলছি দুইটা দায়িত্বের মধ্যে একটা হচ্ছে তাসফুফকে আমরা জানব জানার জন্য পড়ব পড়ে যতটুকুন সম্ভব নিজের মধ্যে ধারণ করে সেটা প্রচার করব এর মাধ্যমে আমরা তাসফ তরিকত সম্পর্কে নতুন প্রজন্ম তরুণ প্রজন্মকে আমরা কনভিন্স করতে পারবো অন্যথায় তরুণ প্রজন্মকে আমরা কনভিন্স করতে পারবো না যেই ফিতনা ফাসা সমাজের ভিতরে ঢুকছে আপনি তরিকত এবং তাসব্বু বাদে আপনি তরুণ প্রজন্মকে রক্ষা করতে পারবেন না দলিল দিয়ে কখনো রক্ষা করতে পারবেন না আমাদের এখানে হাত তোলা নামার দলিল দিতে দিতে আমাদের তিন চার মাহফিল শেষ আপনি দলিল দিয়ে তরুণ প্রজন্মকে রক্ষা করতে পারবেন আপনি তরিকত এবং তাসব্বুব রুহানি বায়ান দিয়ে মানুষকে রক্ষা করতে পারবেন আখেরই কথা আমার দুই মিনিট তিন মিনিটের মধ্যে শেষ করব সম্মানিত উপস্থিতি যে কোনো একটা বিষয় এটা একটা একাডেমিক তবুও বলে ফেলি তরিকত যে কোনো একটা বিষয় যখন আপনি জানতে চাইবেন অথবা সমালোচনা করবেন কিভাবে করবেন আপনি আগে জানতে হবে না তরিকত বলে কাকে তা আমি ওই হুজুরকে জিজ্ঞেস করছি হুজুর আপনি আমাকে বলেন তো দেখি তাসাউফের সংজ্ঞা কি উনি বলছেন তাসাউফের সংজ্ঞা কি হইতে পারে আল্লাহ মানে হেজিটেশন করতেছে আল্লাহ আপনি না বললেন আপনি কিতাব পড়ছেন আপনি তরিকত তাসাউফ বলে কাকে ক আপনি বলেন আল্লাহ আমি দুইটা সংজ্ঞা দেই আপনাকে তরিকত এবং তাসাউফ বলা হয় আপনার এমন জ্ঞান শিক্ষা করা যেটার মাধ্যমে আপনার ভিতরের জগৎকে পরিশোধন কিভাবে করবেন সেটা জানতে পারবেন এখন আপনি আমাকে বলেন এটা কোন দিক দিয়ে গৃহ কিনা ভিতরের জগতের পরিশোধন সম্পর্কে না জানলে ভিতরের জগতের পরিশোধন করতে পারবেন পারবেন না আচ্ছা সন্ধ্যার দিক থেকে আপনি এখন আমাকে সমালোচনা করেন এটা কিভাবে করবেন সমালোচনা কারণ কুরআনের আয়াত বলছে আব্বা মান খাফা মা কামার অব্বিহি ওয়ানাহান আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া আমার নবী আগমন করেছেন ভিতরের পরিশোধনের জন্য আমার আল্লাহ বলছেন জান্নাতের ঠিকানা হবে ভিতর পরিশোধন করলে তাসাউফ তরিকত কিসের নাম তাসাউফ তরিকত ভিতরের পরিশোধন পরিষ্কার কিভাবে করবেন সেই জ্ঞানের নাম ওলি কারা ক যারা এই জ্ঞানে জ্ঞানী তারা এই জ্ঞানে জ্ঞানী তারা তারা কারা যারা আপনাকে শিখায় তাকুয়া কি কিভাবে অর্জন করতে হয় খুশু খুদু কি কিভাবে অর্জন করতে হবে এ ব্যাপারে আপনার কোনো কথা আছে চুপ করে আছে আলম দ্বিতীয় কোন বিষয়কে আপনি জানতে হলে মকসদ উদ্দেশ্য কি আপনি বলেন তা সফের উদ্দেশ্য কি কো উদ্দেশ্য আপনি বলেন আলম তা সফের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন করা এটা কি খারাপ জিনিস আল্লাহর নৈকট্য অর্জন খারাপ জিনিস আপনারা বুঝতেছেন আল্লাহর নৈকট্য অর্জন কি খারাপ জিনিস তো এখন তাসাউর উদ্দেশ্য তে আল্লাহর নৈকট্য অর্জন সমালোচনা করতে পারবেন আচ্ছা তৃতীয় তাসাউফের আলোচ্য বিষয় কি মানে যে কোনো বিষয়কে আপনি এভাবে পড়তে পারবে আলোচ্য বিষয় কি আলোচ্য বিষয় তাসাউফে আপনার কলব আপনার রূপ আপনার নফস পরিশোধন কিভাবে করবেন আল্লাহর নৈকট অর্জনের জন্য কি কি কাজ করতে হবে এই তাবত বিষয়গুলো তাসাউর আলোচ্য বিষয় আপনি এটা নিয়ে কোনো কত করতে পারবে কনা আচ্ছা এরপরে তাসাউফের মানহাজ কি কোন উসুলের ভিত্তিতে সুফিয়া ইকরাম সামনের দিকে গিয়ে যায় আমি বলছি আমি যেহেতু কাদেরিয়া তরিকার আমি আপনাকে হুজুর গৌসুল আজমের দিয়া সাত উসুল বলি সাত উসুলের এক উসুল আখলাক আপনি বলেন একলাক ইসলামের বিরুদ্ধে না ইসলামের পক্ষে আচ্ছা সবর আল্লাহ বলছেন ইন্নামা ইউএফ সবের উনা বেগাই রেহেসা সবর আমাদের ধর্মের অন্যতম একটা সুন্দর জিনিস শুকর রেদা তবাকুল তবাদ এই সব কিছু হচ্ছে তাসাউফের মানে কাদেরিয়া তরিকার খুঁটি আপনি কোনটা সমালোচনা করবেন বুঝতে পেরেছেন সেই কারণে কোনো বিষয়কে জানতে হলে এভাবে যাবে বিষয়টার সংজ্ঞা বিষয়টার উদ্দেশ্য বিষয়টার আলোচ্য বিষয় বিষয়টার মূলনীতি বিষয়টার মানহাজ বা মেথোডোলজি এ আন্দাজে আপনি যাবেন আপনি কোনোভাবেই সমালোচনা করতে পারবেন কথা আমার ভাইরা প্রকৃত প্রকৃত ইমান প্রকৃত ইমান কি আমার আল্লাহ এটা আমার শেষ মিনিটের মধ্যে আমরা শেষ করবো আল্লাহরুল আলমী কোরআনে করিমের মধ্যে আসল মুমিনের একটা সংজ্ঞা দিয়েছে বলেছেন ইন্নাম মিনুন মুমেন শুধুমাত্র তারা ইদা দিন আল্লাহ যাদের সামনে আল্লাহর জিকির করা হলে হায় হায় তাদের ভিতরে কম্পন সৃষ্টি হয় আল্লাহর ভয়ে কম্পন সৃষ্টি হয় ওয়াইজা তুলিয়াত আলহিম আয়াতু জাদাথুম ইমান আপনি যখন তিলাওয়াতে কোরআন করবেন তাদের ইমানের সাগরের মধ্যে ঢেউ আস এই জন্য সুফিয়া ইকরাম জিকির করে যে একটাকে বলে তামায়ুল করা তামায়ুল মানে গাছে যখন হাওয়া লাগে গাছ কেমনে দুলে দেখে না জমিনের সাথে লেগে যায় এটাকে তামায়ুল বলে তো সুফিয়া এখানে একটা জিকির করে যে গাছের মতো দুলে দুলে কেন কয়জা জুকিরা কয়জা তুলিয়া তালে হিমায়া তু জাদা তুম ইমানা ইমানের হাওয়া যখন গায়ে লাগে তখন ঢুলে সুফিয়া এখান আরেক বেকুব পিছন থেকে বলে দেখছেন কেউ ঢুলতেছে আসল জিনিস জানে ও আলা রব্বিহিম ইয়া তাওয়াক্কালুন এরা কারা এরা মাওলাই করিমের উপর পূর্ণ আস্থা যাদের আছে ওয়াল্লাযিনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম যারা নামাজ কায়েম করে আদায় না কায়েম করে কায়েম কিরকম কোন নামাজ যাবে নামাজের ইনফ্লুয়েন্স ব্যক্তি জীবনের মধ্যে পরে ব্যক্তিত্বের মধ্যে পরিবর্তন আসবে মিথ্যা দূরীভূত হয়ে যাবে অহংকার দূরীভূত হয়ে যাবে হিংসা দূরীভূত হয়ে যাবে এভাবে নামাজের আলোয় আলোকিত হবে কায়েম হবে ওয়ামিম্মা রাজাক নাহমিন ফিকুর মাওলাই করিম যা তাদেরকে দান করেছে মানুষের জন্য নিমিষ মানুষকে দান করবে এরপর আল্লাহ বলছে উলাই কাহমুল মুমিনুন হাক্কা তারাই আসল মুমিন তার মনে বোঝা যাচ্ছে নকল মুমিন আছে নাইলে আসল মুমিন বলবে কেন এরাই আসল মুমিন এবং আপনি যদি এই বৈশিষ্ট্যগুলা নিয়ে বাজারে বের হন কোন বৈশিষ্ট্য যাদের সামনে আল্লাহর জিকির হলে ভিতরে কম্পিত হয় তিলাওয়াতে কোরআন হলে অন্তরের মধ্যে ইমানের ঢেউ আসে এই বৈশিষ্ট্যগুলা দিয়ে বাজারে যান আপনি আমাকেও তো এই মুমেনে হকের সারিতে ফেলতে পারবেন না আপনি আল্লাহর গলিরা বাদে এই বৈশিষ্ট্যে আমি জানি না কে বৈশিষ্ট্য মন্ডিত হবে আমাদের মধ্যে পাবেন এরকম জিকির ইলাহি হলে অন্তর প্রকম্পিত হয় হযরতে ফুদাইল ইবনে ইয়াস বেলায়তের চরম শিখরে আরোহণ করেছে একটা আয়াতের তাসি আলম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক এই আয়াত সেটা কি কখন আসবে সেই সময় যখন আমার স্মরণ তোমার ভিতরের জগৎকে প্রকম্পিত করবে এই আয়াত ফুজাইল ইবনে ইয়াযের ভিতরের জগৎকে একেবারে তুফান সৃষ্টি করেছে হযরতে বিশিরাল হাফি রাদিয়াল্লাহু আনহু প্রথম যুগের আল্লাহর বলি শুধুমাত্র আল্লাহর নাম খচিত একটা কাগজ রাস্তায় পড়েছিল এই কাগজ নিয়ে উনি ওনার ঘরের মধ্যে আতর লাগিয়ে পরিষ্কার করে নামের প্রতি এই যে জসবা হজরতে মালিক শাহ রহমতুল্লাহ আলাই এখানে আমি তো বড় দরবারে বসা ওনাদের নাম না নেওয়াই ভালো আমাদের জন্য কারণ ইনারা অনেক বড় বড় পর্যায়ের আল্লাহর বলি বড় পর্যায়ের আল্লাহর বলির সান্মান বর্ণনা করা আমাদের জন্য বেয়াদবি আমাদের জন্য বেয়াদবি ওনাদের সানমান বর্ণনা করবেন একটু ওনাদের চেয়ে উপর নিচ ওনারা আমরা অনেক নিচের লোক আমরা অত উপরে দেখলে মাথা টুপি পরে যাবে সূত্রাঙ্গ আমরা উনাদের কি উপরে রাখি আমরা যতটুকুন হাত দুকাইতে পারবনি এই হযরত মালিক শাহাহরহমতুল্লাহ আলাইহী রব্বানা যলমনা আনফুসানা যলমনা আনফুসানা এই আয়াত ভিতরের মধ্যে জজবাতারি করেছে অসংখ্য আল্লাহর ওয়ালি অসংক আল্লাহর ওয়ালি এক এক আয়াত আল্লার ওয়ালি গুলাকে বেলায়তের চরম করে পৌঁছে দিয়েছে তিলাওয়াতে কোরআন জিকির ইলাহি তাদের ভিতরে কম্পন তৈরি করে আপনি এই বৈশিষ্ট্যগুলা নিয়ে যদি বের হন শুধু সুফিয়াই গ্রামের মজলিস বাদ দিয়ে কোন মুসলমানের ঘরের মধ্যে আপনি এই বৈশিষ্ট্যের লোক পাবেন না আমরা নামাজ আদায় করি নামাজ কায়েম করার লোক শুধু সুফিয়াই গ্রামের মজলিসে পাবেন তাওয়াক্কুল দাবি করি আসল তাওয়াক্কুল যারা করে সেটা শুধু সুফিয়াই গ্রামের মজলিসে পাবেন সেই কারণে সুফিয়াই ক্রামের শিক্ষার মূল নীতি হচ্ছে তাওয়াক্কুল শিক্ষার মূল নীতি হচ্ছে তাওয়াক্কুল এরপরে আপনি যদি ওয়া মিম্মা রযাকনাহু মিন মানুষকে ব্যদলক দান করা এই যে দিয়ে দেওয়া একেবারে নিজের গাটটি ফুচকা সহ দিয়ে দেওয়া এটা শুধুমাত্র আউলিয়া کرامের মজলিসে পাবে সেই কারণে ইমান আকিদার বিষয় আসল ইমান তাসাউফের বিষয় আসল ঈমান তাসাউফের বিষয় যিনি প্রকৃত মুমিন উনি প্রকৃত সুফি যিনি প্রকৃত সুফি উনি প্রকৃত মুমিন প্রকৃত ইমান এবং তাসাউফ দুইটা একটা থেকে আরেকটাকে আলাদা করা যায় না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক মলাই করিম আমাদেরকে কবুল করুন আমরা এই জমানার মধ্যে এটা মনে রাখবেন আমরা একটা নতুন সময়ে পা রাখতেছি এটা একটা ভয়াবহ সময় এই সময়টা আমার আমরা দুই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি একটা হচ্ছে ইমানের ক্ষেত্রে আরেকটা আখলাকের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে আমরা তৌহিদ বিষয়ক হামলার সম্মুখীন যারা বক্তারা করে যেটা স্টেজের মধ্যে আরেকটা হচ্ছে শানের সালো